কর্মসূচিটা আমাদের কাছে একেবারেই ভিন্ন মাত্রা যোগ করেছে, কারণ ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে আমাদের যে সুপারিশের ব্যাপারটা, অর্থাৎ আমাদের 40 জনেরও বেশি মন্ত্রী থেকে শুরু করে মাননীয় মন্ত্রী থেকে শুরু করে মাননীয় সংসদ সদস্যগণ এবং সুশীল সমাজের যারা আছেন তারা আমাদেরকে সুপারিশ করেছেন। অর্থাৎ তারাও চান যে চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে উন্নীত হয়ে 35 হোক। এছাড়া আপনারা জানেন যে বিশ্বের অন্যান্য উন্নত দেশে, উন্নত অনুন্নত সমস্ত দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা কিন্তু 30 মানে 35 থেকে শুরু করে 45 এবং কোনো দেশে তারও বেশি এবং কিছু কিছু দেশে বয়সসীমা নাই। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী আটটা দেশ, আটটা মানে আমাদের আশেপাশের আটটা দেশকে ফলো করি, সেখানেও দেখব যে চাকরিতে প্রবেশের বয়সসীমা সর্বনিম্ন 35 এবং সর্বোচ্চ 45, 50, 52 বা অন্য দেশে আরও নেই। তো সেই জায়গা থেকে শুধুমাত্র আমরাই পিছিয়ে আছি, অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান এই দুইটা দেশ পিছিয়ে আছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে পাকিস্তানের কিছু অঙ্গরাজ্য তারা 35 করেছে, সব জায়গা না করলেও কিছু অঙ্গরাজ্য 35 করেছে। তো এখন আমরা সেই হিসেবে দেখতে গেলে আমরাই সব থেকে পিছিয়ে আছি। তো এমত অবস্থায় আমরা চাচ্ছি যে আমাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে উন্নীত করে 35 করা হোক, যেটা এতদিন যেটা ছিল গুটি কয়েক মানুষের দাবি, গুটি কয়েক ছাত্র সমাজের দাবি, কিন্তু এখন এটা গণদাবিতে পরিণত হয়েছে। কারণ আমাদের সাথে মন্ত্রী মহোদয় থেকে শুরু করে মাননীয় সংসদ সদস্য থেকে শুরু করে, এবং আপনারা জানেন যে আজকে আমাদের প্রোগ্রামে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের আমন্ত্রণ করা হয়েছে এবং তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আসবে। এছাড়া আমাদের প্রোগ্রামে আজকে সুশীল সমাজের অনেক ব্যক্তিবর্গকে আপনারা দেখতে পাবেন এবং আমাদের আয়োজনটা দেখে আপনারা বুঝতে পারছেন যে প্রতিবারের থেকে এটা অবশ্যই একটা ভিন্নধর্মী প্রোগ্রাম। কারণ আমরা যখন আমাদের প্রোগ্রামে অনেকেই চাচ্ছিল যে আমাদের প্রোগ্রামে আওয়ামী লীগের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, তারা সমর্থন করছে কিনা বা সরকার সমর্থন করছে কিনা। অনেকে মনে করছে যে আমরা সরকার বিরোধী কোনো কাজ করতেছি, কিন্তু না, দেখেন আমরা যদি সরকার বিরোধী বা রাষ্ট্র বিরোধী কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতাম তাহলে তো মাননীয় শিক্ষামন্ত্রী কখনোই সুপারিশ করতেন না। আপনারা মিডিয়া মারফত জানতে পেরেছেন যে, বিভিন্ন গণমাধ্যম মারফত জানতে পেরেছেন যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু ডিও লেটার পাঠিয়েছেন মাননীয় জনপ্রশাসন মন্ত্রীর কাছে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করার জন্য। তার মানে আমরা এটা অকপটে স্বীকার করতে পারি যে আমাদের মাননীয় মন্ত্রীগণও চান যে চাকরিতে প্রবেশের বয়সসীমাটা বৃদ্ধি করা হোক। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এখন মাত্র আমার মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে এখন মাত্র কয়েক মুহূর্তের ব্যাপার, মানে কয়েকটা ঘন্টার মধ্যে হয়তো আমরা পুরো ছাত্র সমাজ একটা খবর পাবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তো আমাদেরকে খুব তাড়াতাড়ি সুখবর দিবেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, আমরা আমরা দেখেছি যে আপনার ছিল এবং 2024 সালে নির্বাচন পার হয়ে তারাই আবার ক্ষমতায় এসেছে। এটা এখনো পর্যন্ত সংসদে পাশ হতে এত বিড়ম্বনা কেন হচ্ছে?
দেখেন, বিড়ম্বনা কেন হচ্ছে এটা হয়তো ঠিক আমি একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে বলতে পারবো না, তবে আমার মনে হয় যে কোথাও একটা শুভঙ্করের ফাঁকি তো থেকেই যায়। তা না হলে যেখানে মন্ত্রী মহোদয়রা চাচ্ছেন, যেখানে আমাদের মাননীয় সংসদ সদস্যগণ চাচ্ছেন, যেখানে সুশীল সমাজ চাচ্ছেন, সমাজের প্রত্যেক স্তরের মানুষ চাচ্ছেন, এটা এখন সময়ের গণদাবিতে পরিণত হয়েছে যে চাকরিতে প্রবেশের বয়সসীমাটা বৃদ্ধি পাক। তো সেখানে আমার মনে হয় যে কোথাও একটা শুভঙ্করের ফাঁকি আছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দূরদর্শী সম্পন্ন একজন মানুষ, ওনার সম্পর্কে আসলে নতুন করে কিছু বলা রাখে না। উনি এতটাই দূরদর্শী কথার নিয়ে চলেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী বলতে পারবেন বা উনি খুঁজে বের করতে পারবেন যে এত দেরি কেন হচ্ছে বা শুভঙ্করের ফাঁকিটা ঠিক কোথায় আছে।
আচ্ছা, যদি আবেদনের বয়সসীমা 35 করা হয়, আপনার আবেদনের বয়স আপনার থাকবে কিনা?
অবশ্যই থাকবে, আমার আবেদনের বয়স থাকবে, আমি আরো 5 বছর পাবো, এই জন্যই তো এসেছি এখানে।
এখনো যারা আন্দোলনের নামে বিভিন্ন জায়গা থেকে আমরা বিশেষ করে দেখতে পাই ফেসবুক লাইভগুলোতে যে আমরা 35 চাই, 35-এর সাথে আছি, তারা ঘরে বসে বিভিন্ন সময় বিভিন্ন সমর্থন করে, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান আজকে চূড়ান্ত এই শিক্ষার্থী সম্মেলনে?
আচ্ছা, আপনার আগের প্রশ্নটা আমি আরেকটু সংযোজন করি যে আবেদনের বয়সসীমা যদি বৃদ্ধি পায় আমি পাবো কিনা। দেখেন, আমার মনে হয় যে করোনাকালীন যে সময়টা, অর্থাৎ আমার মাস্টার্স যখন কমপ্লিট হয় 2019 সালে, আমি মাস্টার্স কমপ্লিট করার পরেই কিন্তু কোভিডে পড়ছি, তো সেখানে আমার 2.5 বছর শেষ হয়ে গেছে। তো আমার মনে হয় যে যাদের বয়স 91, 92, 93, এই জেনারেশনটা সব থেকে বেশি সাফার করছে। তো এই জেনারেশনে যারা আছে মোটামুটি সবাই কিন্তু বয়সসীমাটা পাবে। আর আপনি সিনিয়রদের কথা যারা বলছেন, দেখেন এই আন্দোলনটা কিন্তু দীর্ঘ 12 বছর যাবৎ চলে আসছে। তো যারা এই আন্দোলনটা শুরু করেছেন তাদের কিন্তু এই আন্দোলনের প্রতি একটা মহব্বত থেকেই যায়, কারণ